আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? কি দেখতেছেন? শাক, শাক না, এটা পুদিনা পাতা, শুধু পুদিনা পাতা, কোনো চা নাই, দুধ নাই, চিনি নাই, কিচ্ছু নাই, শুধু দেখেন পুদিনা পাতা, পুদিনা পাতার রস বলতে পারেন। গরম পানি দিয়ে, গরম পানির মধ্যে পুদিনা পাতা দিয়ে শুধু পুদিনা পাতার চা হলো এটা। দেখেন, শুধু পুদিনা পাতার চা। আর ছাদ থেকে পুদিনা পাতা ওঠানোর সময় দেখেন, এই যে আমার ছাদ বাগানের বাঙ্গি, কি সুন্দর গ্রাম, সত্যি অনেক সুন্দর গ্রাম। বাঙি ওই ছাদের বাঙি এরকম ছোট ছোটই হয়, এমার টেমার মতন, কিন্তু অনেক মিষ্টি, অর্গানিক। এই যে অর্গানিক বাঙি, মানে আলহামদুলিল্লাহ, কল্পনা করা যায় তিনতলার ছাদের উপরেও বাঙি হয়। এই যে এই জায়গায় একটা খাইছি, প্রচুর মিষ্টি ছিল। আর আজকেরটা সত্যি অসাধারণ লাগলো। আর আজকে এই যে নাস্তা করব টাকি মাছ দিয়ে বেগুন, বেগুন দিয়ে। আর দেখেন রান্না হচ্ছে এটা হলো কইডা বলে, কইডা, কইডা ভাজি নাস্তার জন্য। আর আপনার এই যে ধুন্দুল কইডা দুইটা দিয়ে এই যে কই মাছ, টাকি মাছ দিয়ে বিরান, এটা বিরান বলে আমাদের বাসায়, বা আমরা বলি তরকারি বলা যায়। অনেক মজা লাগে তরকারিটা, একদম পুরাই গ্রিন ভেজিটেবল। আর কাকার কাছ থেকে, গৃহস্থের কাছ থেকে রাখা টাকি মাছ তো চাষ করে না, টাকি মাছ, কই মাছ, নদ বিলের মাছ, এগুলি অবশ্যই অর্গানিক মাছ, তরকারিটা অর্গানিক। ভালো থাকবেন, সবুজের সাথে থাকবেন, সবুজ তরি তরকারি কিনবেন, সবুজ তরি তরকারি খাইবেন। তেলটা সবাই সরিষার তেল খাওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল খাওয়ার চেষ্টা করবেন, নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখবেন।